আচ্ছা, এখানে কারা কারা বাবার ভক্ত আছেন হাত তোলা যাবে? বাবা মহাদেবের কার কার ভক্ত আছে? সবাই ভক্ত তো? আমরা সবাই ভক্ত, বাবার ভক্ত সবাই আছি আমরা। আচ্ছা, বাবার ভক্ত আমরা সবাই। আচ্ছা, তাহলে বাবার মাথায় জল টল ঢালা হয় তো নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভগবানের মাথায় যে জল টল ঢালেন, কই ভগবান কৃপা করেছে আমাদেরকে? করেছে তো? হ্যাঁ, অবশ্যই করেছে। আচ্ছা, একটা কথা ভেবে দেখো, ভগবান মানে ভোলানাথ, ভোলানাথ বলে যে বছরে দুটো দিন আমার বড্ড কষ্ট হয়। কোন দুটো দিন? একটা হচ্ছে শিবরাত্রির দিন, আর একটা হচ্ছে চৈত্র মাসের শেষের দিন। ভোলানাথ বলে এই দুটো দিন যে পরিমাণ জল আমার মাথায় ঢালা হয়, এই জলগুলো যদি ঘুরিয়ে ওদের মাথায় ঢালা হতো, ওদের নিউমোনিয়া হতো, জ্বর হয়ে যেত। তবু তো বারে বারে বারণ করি শুনে না। আচ্ছা, আবার আমরা কত রকম ভোলানাথকে নিয়ে ব্যঙ্গ করি, তাই না? বড় বড় উচ্ছে বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার বাবার কত টেম্পার, কত রকম ব্যঙ্গ করি না? আচ্ছা, ব্যঙ্গ করি। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, ভোলানাথ কি আমাদের সত্যি কৃপা করে? হ্যাঁ, কৃপা করে। আচ্ছা, তা বলে কি আমরা জল ঢালবো না? অবশ্যই জল ঢালবো। ভগবান একটুকেতে সন্তুষ্ট হয়ে যায়, ভোলানাথ একটুকেতে মনের আশা পূর্ণ করে দেয়। আমরা অবশ্যই জল ঢালবো, দুধ ঢালবো, কিন্তু তার আগে সামনে শিবরাত্রি আসছে তো, কত ডেট কবে, তারিখ কবে? 24শে ফাল্গুন মনে হচ্ছে না? হ্যাঁ, 24শে ফাল্গুন। তাহলে আমি শিখিয়ে দিয়ে যাচ্ছি, দেখুন, জল ঢালবেন বা দুধ ঢালবেন, ঢালার পর, আচ্ছা জল আমার মায়েরা তো বেশি ভক্ত হয়, তো বেশি ভক্ত হয় মানে অত জল মানে সারাদিন উপোস করো, তাই তো? উপোস করো মানে নির্জলা উপোস নাকি ওরকম বলে তো নাকি? ওরকম উপোস করে সারাদিন উপোস করে ব্রত ট্রত করা হয়, তো এরকম ব্রত করো মানে কি ভালো বর পাওয়ার জন্য নাকি? হ্যাঁ না, ছেলেরাও তো তাহলে ঢালে নাকি? ছেলেরা তো ঢালে, তো ছেলেরা কি জন্য ঢালে গো? ভালো ভালো বউ, রাধে রাধে। না, ওরকম কোনো ব্যাপার না, ভগবান মানে ভোলানাথকে যে কেউ পারে ডাকতে পারে। তো আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাই, শুনুন। মানে ভোলানাথের মাথায় শিবলিঙ্গের ওপরে জল ঢালবেন, দুধ ঢালবেন। এবার খোল করতাল যদি নাও থাকে, ওই পাশে বসে যদি হাতে করতালি দিয়ে একটু হরিনাম কৃষ্ণ নাম শুনিয়ে দিতে পারেন, তাতেই ভোলানাথের জীবন ধন্য। ওই পার্বতী বুঝতে পেরেছিল যে ওই ভোলানাথকে বিয়ে করে আমি কি জ্বালাই পড়েছি। পার্বতী তার সখীদেরকে বলছে, বলে হ্যাঁ রে সখী, তোদের স্বামীগুলোকে দেখ কত রকমের সেন্ট সাবান ব্যবহার করে, আর আমি স্বামীটাকে দেখ কোথা থাকে কে জানে, যত সব ছাই ভস্যগুলো মেখে বসে থাকে। আরে সামনে কি যাবো বলতো, সাপগুলো পেঁচিয়ে রেখেছে গলায়, যখনই সামনে যাই ফোঁস ফোঁস করে তেড়ে আসে। বলে আচ্ছা তোর সমস্যাটা কি? বলে সন্ন্যা সখী, আমার সমস্যা হচ্ছে আমি স্বামীর মন পাচ্ছি না, কি করা যায় বলতো? কেন ব্রত কর না, শিবরাত্রির ব্রত কর। বলে শিবরাত্রির ব্রত করলে মন পাওয়া যাবে? বলে হ্যাঁ ঠিকই বলেছিস, তাই করবো। এবার শিবরাত্রির দিনকে ভোলানাথ পাশে বসে আছে, পার্বতী পাশে বসে চোখটা বন্ধ করে স্বামী ও স্বামী, স্বামী ও স্বামী কতবার বলবে গো মা, ঘুম চলে আসছে।
স্বামী ও স্বামী, এই ভর দুপুরে ডাকছো কেন? বলে আজকে চোখ খুলেছে। কোন জন্মের কি কর্ম করেছিলাম কে জানে, আজকে চোখ খুলেছে। আচ্ছা বলো তো, তুমি আমার পাশে থাকলেও তোমার মনটা এখানে থাকে না। বলো এই বয়সে তুমি আমাকে মন না দিয়ে কাকে দিয়ে বসে আছো? এই বয়সে তুমি আমাকে মনটা না দিয়ে কাকে দিয়ে বসে আছো? বলে শুনবি আমার মনটা কোথায় থাকে? বলে হ্যাঁ সেটাই তো জানতে চাই। শোনো, আমার যেখানে মন থাকে না সেখানে কোনোদিনও জ্বালা যন্ত্রণা কষ্ট থাকে না। বলে সেটা আবার কোথায় গো? স্বর্গে। বলে না, স্বর্গে তো জ্বালা যন্ত্রণা আছে, যখন তখন দৈত্যরা আক্রমণ করে, তাহলে স্বর্গে জ্বালা যন্ত্রণা আছে। বলে তাহলে সেটা কোথায়? বলে মর্তে। আরে মর্তে তো বেশি জ্বালা যন্ত্রণা নাকি? মর্তে তো বেশি জ্বালা যন্ত্রণা। বলে না, সব জায়গাতে জ্বালা যন্ত্রণা থাকে না। কোথায় থাকে না? গ্রামের মানুষ যখন এইরকম ভাবে সুন্দর একটি হরিবাসর করে, সেখানে কোনোদিনও জ্বালা যন্ত্রণা থাকে না।
রাধে রাধে।
তাহলে আপনারা তো এখানে কীর্তন শুনতে বসেছেন, কই এই জায়গায় বসে কই বলো কার জ্বালা ধরেছে? জ্বালা ধরেছে না ধরেনি? তাহলে সংসারে থাকলে যত জ্বালা। রাধে।